ছন্দ দিয়ে করব শুরু, ছন্দ দিয়ে শেষ, আশা করি লাগবে ভালো, দেখবে বাংলাদেশ। দর্শক, মিষ্টি নিয়ে যাচ্ছেই নি শ্বশুর বাড়ির গাই, দুই কাঠুনে কি যে আছে বোঝা বড় দায়। হঠাৎ একটি লোভী মানুষ নজর দিয়ে দিল, তার হাত থেকে মিষ্টি নিয়ে দেখেন কোথায় চলে গেল। ছন্দকথা থাক, চলুন দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খেতে গিয়ে বেরিয়ে এলো সাপ, মিষ্টি আর সে খাবে না, চেয়ে নিল মাপ। তাই লোভে হয় পাপ, পাপে হয় মৃত্যু, বোঝে না কিছু বেয়াক্কেল। একশো টাকার লোভে হারালো হাজার টাকার সাইকেল। লাগবে বড় হাসি, চলুন দেখে আসি। দর্শক, হাসি আনন্দ থাক, অন্য পথে যাওয়া যাক। কবিতা যদি ভালো হয় শুনতে লাগে বেশ, এমন একটি কবিতা করবে এখন পেশ। এই কবিতা লিখছি আমি ভেবে সারাদিন, আবৃত্তি করে শোনাবে নামটি হুসাইন। ভুল করিলে মাপ করিবেন দেশের জ্ঞানী গুণী। চলুন এবার আমরা সবাই কবিতাটি শুনি।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম পারাপার, লিখেছেন স্বাধীন কুমার বিশ্বাস। খানপুর আর হরিশপুর মাঝখানে নদী, মাফ করে দিবেন ভুল করি যদি। পারাপারে খুবই কষ্ট, ব্রিজ নেই তাই, এগুলো কি নেতা নেত্রীর চোখে পড়ে নাই? আছে একটা বাঁশের সাঁকো জনগণে করছে, সেটাও দেখি অধিক পানিতে ভেঙে চুরে পড়ছে। হায় রে সর্বনাশ, নদীর জলে ভেসে গেল পারাপারের বাঁশ। সত্য করছি ফাঁস, এভাবে কি চলতে হবে মোদের বারো মাস? জানতে চায়ের মানে কিভাবে আসিব মোরা শিক্ষা প্রতিষ্ঠানে? আগে ইনসান মোল্লা বেঁচে ছিল, নৌকায় পার করিত ধরে, সেও তো গেছে মরে। এখন কি করব? সাঁতার কাটতে আসতে গিয়ে কি পানিতে ডুবে মরবো? করি এখন কি যে বই কাঁদতে যায় ভিজে। ব্যাকুলভাবে আবেদন আমার, শুনে রাখেন সরকার, খানপুর আর হরিশপুরের মাঝে ব্যালি ব্রিজের দরকার। আপনি হলেন প্রতিনিধি, জনতারই লোক, পারাপারে দুরবস্থা সেদিকে দেন চোখ। আপনাকে মোরা ভালোবাসি, হৃদয়তেই পুষি, ব্রিজ করে দেন সবাই হবে খুশি। এই বলিয়া মনের কথা করে দিলাম শেষ। আপনাকে না গর্ব করবে আমার সোনার বাংলাদেশ।
দর্শক, কবিতার এই বাক্য শুনে মনে ব্যথার ঢেউ, এই নদীতে ব্রিজ করার নাই কি নেতা কেউ। এই কবিতায় করছে কবি দৃষ্টি আকর্ষণ, দেশ চালাতে আছেন যারা মন্ত্রী মহাজন, দেন না করে একটা সেতু বড়ই প্রয়োজন। দর্শক, ছেড়ে দিয়ে সেতুর কথা অন্য পথে যাই, গান শোনাতে আসছে এখন সেই শিল্পী রাজীব বাউল ভাই। মনে সুখের ঢেউ, সাথে আছে তার বউ। আমাদের এই গান শুনতে মিস করবেন না কিন্তু কেউ।
ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা, ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা। জনৈত সেলিম কানা দুঃসম্পর্কে আমার নানা পেশায় মানুষ মারা, জনৈত সেলিম কানা দুঃসম্পর্কে আমার নানা পেশায় মানুষ মারা। শাহালম কয় সেই নানা নানির ভয়ে পেশাব খানা, শাহালম কয় সেই নানা নানির ভয়ে পেশাব খানা এখন থাকে খাড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্যানে মরা।
দর্শক, শুনে রাজীব বাউলের গান যেন সত্যিই নেচে ওঠে প্রাণ। ভিডিওটি কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন, পরের পার্টে ভিডিওতে রিপ্লাইটাও পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। নতুন কোনো ভিডিও নিয়ে যেন আবার আসতে পারি। আমাদের সাথেই থাকুন। ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।